আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা অলরেডি দ্বিতীয় মেরিট ও প্রথম মাইগ্রেশনের রেজাল্ট পেয়ে গিয়েছো। যদি না পেয়ে থাকো তাহলে ওয়েবসাইটে দেখে নিতে পারো, .government.bd ওয়েবসাইটে। তো আজকে আমরা প্রথম মাইগ্রেশন এবং দ্বিতীয় মেরিট লিস্টের একটা অ্যানালাইসিস করব। এখান থেকে বুঝে নিব যে পরবর্তীতে কতজনকে ডাকতে পারে, তোমার মাইগ্রেশন পরবর্তীতে কোনো সেইটাকে হবে কি না, এ বিষয়ে তোমরা একটা ধারণা পাবে। তো দ্বিতীয় অপেক্ষমান তালিকাতে ডাকা হয়েছে 2114 মেরিট পর্যন্ত যারা আছে তাদেরকে সেই অপেক্ষমান তালিকাতে রাখা হয়েছে। এবং দ্বিতীয় মেরিটে যদি আমরা একটু দেখি তাহলে চট্টগ্রাম, পাবনা এবং নোয়াখালীতে নতুন করে কাউকে ডাকা হয়নি। দ্বিতীয় মেরিটে চট্টগ্রাম, পাবনা এবং নোয়াখালীতে নতুন করে কাউকে ডাকা হয়নি। কিন্তু মাইগ্রেশন লিস্ট যদি দেখি তাহলে চট্টগ্রাম, পাবনা এবং নোয়াখালীতে টোটাল পাবনাতে 73, চট্টগ্রামে 64 এবং নোয়াখালীতে 90 জন মাইগ্রেশন করেছে বিভিন্ন টেক থেকে, কিন্তু নতুন করে কাউকে ডাকা হয়নি। আর যদি দেখি তাহলে বরিশালে টোটাল 44 জনকে ডাকা হয়েছে, ঝিনাইদহ 66 জন, গোপালগঞ্জে 80 জন, জামালপুরে 67 জন, মাদারীপুরে 118 জন এবং সিলেটে 104 জনকে নতুন করে ডাকা হয়েছে। অর্থাৎ এতগুলি সিট ফাঁকা ছিল প্রথম ভর্তি শেষে। আর যদি মাইগ্রেশন দেখি তাহলে বরিশালে 32 জন, ঝিনাইদহতে 17 জন, রংপুরে 25 জন এবং গোপালগঞ্জে 7 জন, জামালপুরে 5 জন, সিলেটে 5 জন। এই পাঁচজন, এই এতজন হচ্ছে সেই টেকগুলোতে মাইগ্রেশন করেছে। মাদারীপুরে মাইগ্রেশন কেউ করেনি, কিন্তু নতুন লিস্টে মাদারীপুরে টোটাল 118 জনকে ডাকা হয়েছে। অর্থাৎ মাদারীপুরে সিট ফাঁকা ছিল 118টি, সিলেটে সিট ফাঁকা ছিল 104টি। তো এখান থেকে আমরা ধারণা পাচ্ছি যে চট্টগ্রাম, পাবনা এবং নোয়াখালীতে যদি নতুন করে ডাকা না হয় তাহলে পুরনো টেকগুলো হচ্ছে এখানে প্রাধান্য পাচ্ছে। তোমরা যদি দেখো যে বরিশাল, রংপুর, ঝিনাইদহ এগুলো হচ্ছে আর জামালপুর, এসব টেক হচ্ছে কম সিট ফাঁকা রয়েছে তুলনামূলক। যদি দেখি যে গোপালগঞ্জ, মাদারীপুর, সিলেট এসব টেকের তুলনায় কম সিট ফাঁকা আছে। তো এইসব সিট খুব তাড়াতাড়ি ফিল আপ হয়ে যাবে। তো তোমরা যারা চাচ্ছ যে আমরা মাইগ্রেশন করে পুরোনো টেকগুলোতে যাব, তাহলে তোমরা মাইগ্রেশন অন রাখবে, তাহলে তোমাদের পুরোনো টেকগুলো আসবে। আর যদি তোমাদের তেমন কোনো সমস্যা না থাকে নতুন টেকে থাকতে, তাহলে মাদারীপুর, সিলেট এসব অথবা গোপালগঞ্জ, জামালপুর এসব টেকে তোমরা থাকতে পারো। তো সেসব টেকগুলোতে যেমন মাদারীপুর, সিলেট টেকে আমার মনে হয় একটা ধারণা পাওয়া যায় যে টোটাল যারা 2200-র মধ্যে আছে অথবা 2400-র মধ্যে আছে তারা হচ্ছে শেষ পর্যন্ত চান্স পাবে। কোনো টেনশনের দরকার নেই, কারণ এসব পুরোনো টেক ফাঁকা থাকবে শেষ পর্যন্ত যা বোঝা যাচ্ছে। কিন্তু যারা ভর্তি হওয়ার তারা খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও অথবা মাইগ্রেশন করে তাড়াতাড়ি মাইগ্রেশন করে ফেলো। একটা নির্দিষ্ট সময় পর, অর্থাৎ ক্লাস শুরুর এক মাস পরে নতুন করে কোনো লিস্ট দেওয়া হয় না, সিট ফাঁকা থাকলেও দেওয়া হয় না। যদি খুবই এমন হয় যে অনেক সিট ফাঁকা রয়েছে, প্রায় 200টি অথবা তারও বেশি, তাহলে হয়তো সেই ক্ষেত্রে নতুন আরেকটা লিস্ট দিতে পারে, কিন্তু এমন না যে আহামরি কোনো লিস্ট দিবে। ক্লাস শুরুর এক মাস পরের ঘটনা এটা। তাহলে তোমরা যারা চট্টগ্রাম, পাবনা, নোয়াখালী, ঝিনাইদহ, বরিশাল এসব থেকে মাইগ্রেশন করতে যাচ্ছ বা ভর্তি হতে চাচ্ছ, তাহলে নতুন করে ভর্তি হতে পারবে না শুধু চট্টগ্রাম, পাবনা এবং নোয়াখালীতে, কিন্তু মাইগ্রেশন করতে পারবে এসব পুরোনো টেকগুলোতে। আর বরিশাল, ঝিনাইদহ, জামালপুর, ঝিনাইদহ, জামালপুর এইসব টেকগুলোতে তোমরা হচ্ছে নতুন করে ভর্তি হতে পারছো। আশা করা যায় যে তৃতীয় চতুর্থ লিস্টেও নতুন করে ডাকা হবে সব টেকে এবং মাইগ্রেশন তোমরা সহজে করতে পারবা এই জামালপুর, বরিশাল, ঝিনাইদহ এসব টেকগুলোতে, গোপালগঞ্জ এসব টেকগুলোতে। আর মাদারীপুর, সিলেট এসব টেকে সিট ফাঁকা থাকবে শেষ পর্যন্ত, যা বোঝা যাচ্ছে। আর <clears throat> যদি এমন মনে হয় যে না, সিলেট, পাবনা, নোয়াখালীতে আমি ভর্তি হতে চাচ্ছি ভাইয়া, নতুন করে যদি পিছনে আমার মেরিট থাকে তো নতুন করে ডাকতে পারে কিনা, তো নতুন করে ডাকার সম্ভাবনা কম, যেটা একটু আগে বললাম মাইগ্রেশন করার সুযোগ বেশি। কিন্তু হ্যাঁ, এমন যদি হয় যে ক্লাস শুরুর পর অনেকে হচ্ছে ভর্তি ক্যান্সেল করতেছে, তাহলে নতুন করে হয়তো ডাকতে পারে। অথবা ভর্তির পরে আবার এমন হয়েছে যে কেউ জিএসটিতে ভালো সাবজেক্ট পাই গেছে তো ভর্তি ক্যান্সেল করে ফেলছে, তাহলে সেক্ষেত্রে হয়তো সিট ফাঁকা হতে পারে, তখন নতুন করে ডাকা হতে পারে। তাহলে এই ছিল আজকের এনালাইসিস। যদি তোমরা নতুন করে কিছু জানতে চাও তাহলে অবশ্যই জানাবে। ধন্যবাদ।